ইসরায়েলে মোট জনসংখ্যা এক কোটিরও কম। এর মধ্যে শুধু ভারতীয়দের সংখ্যাই বিশ হাজারেরও বেশি। বছর বছর ইসরায়েলে হু হু করে বাড়ছে ভারতীয়রা। ইসরায়েলের আশেপাশের সব দেশই মুসলিম হওয়ায় সেখানকার কেউই ইসরায়েলে যায় না। এই সুযোগে ভারতীয়দের চাহিদা সেখানে তুঙ্গে। কিন্তু ছোট এই ভূখণ্ডে কেন ভারতীয়দের এত আধিপত্য? তারা সেখানে কি করে? ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েলিরা প্রায় সবাই কাজে থাকে, ফলে বাড়িতে থাকা বয়স্কদের দেখাশোনার জন্য মানুষ প্রয়োজন হয়। কেয়ার গিভার হিসেবে ভারতীয়দের চাহিদা সেখানে অনেক বেশি। ভারতীয়দের যারা ইসরায়েলে বসবাস করছে তাদের বেশিরভাগই এই নার্সিং পেশায় নিয়োজিত। অনেকেই বলছেন তারা বছরের পর বছর ধরে ইসরায়েলে আছেন। সপ্তাহের ছয় দিন তারা থাকেন যাদের দেখাশোনা করেন সেখানে, আর সপ্তাহ শেষে ছুটি কাটান নিজের ভাড়া বাসায়। এছাড়া মাঝে মাঝেই ভারতে গিয়ে দেখে আসেন পরিবারের বাকি সদস্যদের। যুদ্ধের পরিস্থিতিতে কেমন আছেন জানতে চাইলে তারা বলেন, আগে সাইরেন বাজালেই ঘরের ভেতরে যেতাম, কিন্তু এখন ঘরেও নিরাপদ নয় তারা। এখন বাংকার খুঁজে লুকাতে হয়, কারণ Iran এর ক্ষেপণাস্ত্রগুলো খুবই শক্তিশালী। যুদ্ধের আবহে তারা ইসরায়েল ছাড়ার পরিকল্পনা করছে। এরই মধ্যে ভারত সরকার তাদের সরিয়ে নিতে উদ্যোগ নিয়েছে। ইসরায়েলে যেসব ভারতীয় আছে তাদের বেশিরভাগই নার্সিং পেশায় থাকলেও অনেকেই যুক্ত আছেন নির্মাণ শ্রমিক হিসেবেও। তারা বলছেন, অন্য যে কোনো দেশের তুলনায় ইসরায়েলের পারিশ্রমিক বেশি পান, তাই অন্য দেশে যাওয়ার চেষ্টা করেননি তারা। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।